আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্সের প্রথম অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি অর্থাৎ 32 নম্বর প্রশ্নটি, যেটি প্রশ্নটি হচ্ছে, আর আরও একটা প্রশ্ন ছিল যে 26 নম্বর প্রশ্নটি, যেটা 26 নম্বর প্রশ্ন সেম 12 নম্বর প্রশ্নের একই, ওটা আমি আর করে দিলাম না, যেহেতু 12 নম্বরটি করে দিয়েছি ওটার ওটা একই প্রশ্ন, তাই 26 নম্বর অঙ্কটি করে দিলাম না। 32 নম্বরটা দেখুন, প্রমাণ করো যে প্যারিটি অপারেটর একটি হার্মিশিয়ান অপারেটর। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন আমরা এটা সমাধান করি, কিভাবে আমরা প্রমাণ করতে পারি। আমরা প্যারিটি অপারেটর জানি আমরা পাই পাই সাই এর স্কেলার গুণফল এবং একটি ফাংশন সাই, এটা হচ্ছে ফাই, বিবেচনা করলে পাই। তাহলে স্কেলার গুণনের একটা ফাই একটা, আচ্ছা তাহলে আমরা স্কেলার গুণ করব, তাহলে পাই সাই কমা ফাই এটা আমরা যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, এটা একটা সূত্র আছে, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আর এখানে কি পাবো pi psi x conjugate phi x dx. তাহলে দেখুন আমরা কি জানি পাই কি করে বলেন তো বন্ধুরা, পাই যদি থাকে, মনে করো পাই পাই এখানে সাই এক্স আছে, তার মানে কি করবে, এই পাইটা সাই এখানে ভেতরে এক্স এর সামনে একটা কি করে দিবে, মাইনাস নিয়ে আসবে। আবার যদি এটাকে পাই করা হয় এই মাইনাসে মাইনাসে প্লাস করবে। তাহলে এখানে দেখুন এখানে পাই আছে এখানে এক্স আছে, তার মানে ওটা চেঞ্জ করে দিবে। তাহলে কি পাবো সাই মাইনাস এক্স কনজুগেট, আর এখানে হবে ফাই এক্স ডিএক্স। এখন আমি কি করব, মাইনাস এক্স ইকুয়াল টু আমি কি ধরবো এক্স প্রাইম, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সাই, এখানে মাইনাস এক্স, তাহলে এর পরিবর্তে আমরা কি ধরতে পারবো এক্স প্রাইম কনজুগেট ফাই, এখানে ধরবো কি, এখানে যেহেতু এক্স আছে তাহলে এক্স এর পরিবর্তে আমরা দিব মাইনাস এক্স, আর এখানে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো এক্স প্রাইম, তাই না? তাহলে এখানে হবে এক্স প্রাইম। আচ্ছা এখানে মাইনাস এক্স দেওয়া যাবে না, এখানে যেটা আছে আমি সেটাই দিতে পারি বা এক্স প্রাইম দিতে পারি, যেহেতু এখানে পুরোটা প্রাইম দিয়ে আমরা করতেছি এখন। আচ্ছা এটা দিলাম আমরা এক নাম্বার ইকুয়েশন। এখন আমি কি করব, এই যে এখানে যে চলকগুলো আছে এক্স এক্স চলক, এই চলকগুলোর মানের যদি পরিবর্তন করি তাহলে আমাদের কি হবে না, এই সমাকলনের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি কি লিখব, এক নং সমীকরণের কিসের মান? চলকের মানের পরিবর্তন করলে ও সমাকলনের মানের কি হবে না, সমাকলনের মানের কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। তাহলে অতএব আমরা কি পাবো এখানে? পাই psi phi equal to এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, সমাকলনের মানে কোনো চেঞ্জ নাই। আমরা কি করতেছি, আমরা কি করব, আমরা এখানে আমরা চলকের মান পরিবর্তন করব। তাহলে এখানে কনজুগেটটা এর উপরে দিলাম, এখানে এক্স আছে, এক্স এর এক্স প্রাইমের জায়গাতে এক্স দিলাম, আর সাইয়ের জায়গাতে এখানে মাইনাস এক্স আছে, এখানে আমি মাইনাস এক্সই রাখলাম, আর এখানে ডিএক্স। এখন আমি কি করব দেখুন, মাইনাস ইনফিনিটি থেকে plus infinity psi conjugate x. তো বলুন তো এখানে মাইনাস থাকলে আমরা কি নিতে পারবো? সামনে পাই নিতে পারবো, তাহলে পাই সাই এক্স ডিএক্স। আশা করি আপনারা এটুকু বুঝেছেন কেন এখানে মাইনাস আছে। তাহলে মাইনাস যদি বের করে নেই তাহলে সামনে পাই পাবো, পাই যদি এখানে উঠাই দেয় তাহলে এখানে ভিতরে মাইনাস দিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, এইটা আমাদের সামনে ছিল পাই, যখন আমরা কি এটা যখন পাই ছিল প্রথমে তখন সামনে ছিল পাই, তাহলে এইবার তো গেছে পাই পরে, তাহলে এখানে পাই কি সামনে থাকবে? তাহলে পাই যাবে কার সাথে? ফাইয়ের সাথে। তাহলে এখানে এর পরিবর্তে লিখতে পারবো সাই, এখানে লিখতে পারবো পাই ফাই। তাহলে অতএব আমাদের একবারে কি আসলো, পাই সাই ফাই ছিল সামনে, আর বিনিময় করে কি হয়ে গেল, অপারেটর বিনিময় করে আমাদের কি হয়ে গেল, ফাই একাই হয়ে গেল। তাহলে ফাই এখানে এখানে সাই হয়ে গেল, আর এখানে পাই সাইয়ের সঙ্গে চলে গেল। তাহলে এখানে কি এই সমীকরণ হতে প্রমাণ করা যায়, অতএব প্রমাণ করা যায় যে, প্রমাণ করা যায় যে পাই একটি কি হারমেশিয়ান অপারেটর, হারমেশিয়ান অপারেটর এবং সমতা অপারেটরের পাই স্কেলার গুণফল হারমেশিয়ান, গুণফল হারমেশিয়ান। অর্থাৎ আমরা প্রথমে এই সূত্রটা লিখব, লেখার পরে এখানে পায়ের জন্য ভিতরে মাইনাস করে দিব, এখানে যা আছে তাই। এখন আমরা কি করবো, এক্স মাইনাসের প্রায় পরিবর্তে আমরা বসাবো এক্স প্রাইম বসাইলাম। এখন যেহেতু এখানে চিহ্ন পরিবর্তন করলেও সমাকলনে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ চলকের পরিবর্তন করলেও সমাকলনের পরিবর্তন হয়। এখানে এক্স প্রাইমের জায়গাতে আমরা এক্স দিলাম, আর এখানে যা আছে তাই রাখলাম। তাহলে এখানে কি, এখানে মাইনাসটার পরিবর্তে এখানে সামনে কি লিখতে হবে, পাই লিখতে হবে। তাহলে এখানে দেখুন তো এখানে ছিল কি, এখানে পাই সামনে ছিল, পাই সামনে আসছে। তাহলে এইবার তো কোথায় গেছে, পাই পরে, তার মানে কি পাই ফাইয়ের সঙ্গে আসছে, তার মানে ফাইয়ের সঙ্গে পাই চলে যাবে। তাহলে এই যে এখানে ফাইয়ের সঙ্গে পাই চলে আসছে, তাহলে এই দুটাই পরস্পর সমান। দেখুন এখানে মুক্ত হয়ে গেল, তাহলে হার্মিশিয়ান অপারেটর হয়ে গেল। তাহলে প্রমাণ করা যায় যে পাই একটি হার্মিশিয়ান অপারেটর এবং সমতা অপারেটরের পাই স্কেলের গুণফল হার্মিশিয়ান। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।